रांजण गावाला गावाला महागणपती नांदला।
আজকে হচ্ছে সোনার অফিসের সবাই আসবে। তো এই যে গন্নুর ভোগের থালি, এখানে খিচুড়ি, চা, কোনো ওকেশন না, ওই আস্তে আস্তেটাই বেশি ভালো লাগে। উইশ মাগো উইশ, হ্যাঁ जो भी विश।
আচ্ছা বেশ।
चलो बाबू, इनको पूरा घर दिखा के लेके आओ।
पूछ लिया मैं। आज से सिंहासन तुम्हारा चेंज हो गया।
আজ গণেশ বিসর্জন আর আজকে আমাদের তৃতীয় দিন। তো এখানে আমি চালু করে দিয়েছি ভোগ রান্না। তো আজকে একটা এই মিক্স সবজি হচ্ছে পুঁই শাক, যেটা কালকের ব্লগে দেখেছো, পুঁই শাক আলু বেগুন সব দিয়ে একটু বড়িও দেবো, ভেজে রেখেছি ওখানে। অ্যান্ড এখানে আমি একটু চাটনি বানাচ্ছি। সবই আজকে অল্প অল্প করে বানাবো, যেহেতু যারা যারা আসবে তাদের জন্য যে খাবারটা ওটা বাইরে থেকে অর্ডার করা হয়েছে। আর এখানে ডাটা কেটে রেখেছে আলু ফুলকপি, আর এগুলো পকোড়া হবে একটুখানি। আর এখানে চালটা ডালটা ভিজিয়ে রেখেছি, এগুলো একটু ভাজা হবে ভোগের জন্য। এখানে রেডি হচ্ছে খিচুড়ি। ভোগের খিচুড়ি সব সময় ভালো হয়, তো আশা করা যায় এটাও ভালোই হবে। এই ভাজাগুলো একটু ধীরে ধীরে ভাজছি। এই ইন্ডাকশানটা হচ্ছে হিমাংশু ভাইয়ের, একটু প্রবলেম আছে ইন্ডাকশানটাতে, এটা না খুব ভালোভাবে গরম হয় না, তারপরে মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আর যদি এটাকে বাড়াই তাহলে অনেকটা জোরে বেড়ে যায়, এটা প্রবলেম এই আর কি। তো একটু একটু পুড়েও গেছে হালকা করে। আর বেগুন ভাজা একটু না পুড়লে যদি বা ভালোও লাগে না খেতে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode show. আজ হচ্ছে গণেশ পুজোর তৃতীয় দিন। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মরিয়া মরিয়া।
আমার এই গণেশ পুত্ররা, কার্তিক গণেশ পুত্ররা পাঞ্জাবিতে একদমই রেডি হয়ে গেছে। আর দেন আমি একটা শাড়িতে রেডি হয়ে গেছি। লাস্ট টাইম আমি রথের দিন পরেছিলাম, হ্যাঁ, এর উপরে একটা আমি get ready with me shoot করেছিলাম। তো যাই হোক, ভোগ তো বানানো হয়ে গেছে, ওটা তো আমি একটু একটু করে শেয়ার করেই দিয়েছি তোমাদের সাথে। আর এখন যেটা করবো হচ্ছে আরতি, আরতির জন্য রেডি হয়ে গেছি, সব কিছু ওখানে রেডি করবো এখন। আজকে হচ্ছে সোনার অফিসের সবাই আসবে, তো ওদের জন্য ওয়েট করবো। I think ওরা অন the way আছে।
चल बेटू, वो लेके आते हैं।
তো চল, আজকে আমি একটুখানি ফুল লাগিয়েছি। আর আজকে না আমি খাবারটা মানে শুধু গন্নুর যে ভোগটা ওটা আমি নিজে বানিয়েছি, আর সবার জন্য যে খাবারটা ওটা অর্ডার করেছি বাইরে থেকে, কারণ আজকের লোক একটু বেশি আছে, তো মানে সবাই কোম্পানির, তো ভাবলাম যে আজ আর পারছি না, কারণ নিজের নিজের কাজ মানে ট্রিটমেন্ট, পেশেন্ট ট্রিটমেন্ট, হসপিটাল এই সমস্ত নিয়ে আজ আর ভালো লাগলো না।
आओ।
তো যাই হোক, আমি এর জন্য অর্ডার করিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন এপিসোড। আর আজকে আমরা পুজো টুজো হওয়ার পর আমরা বিসর্জন দিতে যাবো স্লিপওয়েতে। I think so যদি বেশি রাত না হয়ে থাকে তাহলে ওখানেই যাবো, কারণ গতবার না ওই যত ফুল টুল ঘটের জল ওগুলো আমাকে এক সপ্তাহ রাখতে হয়েছিল। তো এবার সোনাকে বললাম আজকে এবছর আর রাখবো না, এতদিন আর রাখতে ভালো লাগছে না, কারণ পায়ে ঠায়ে লাগছে, এখান থেকে ওখানে ওখান থেকে ওখানে সরাতে একটা প্রচণ্ড নিজেরই খারাপ লাগে। তো আজকেই বিসর্জন দিয়ে দেবো। তো চলো আবারও বলি, ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন এপিসোড। চলো গেট স্টার্টেড the vlog. এই যে গন্নুর ভোগের থালি, এখানে খিচুড়ি, চাটনি, তিন রকমের ভাজা আর ওই একটা সবজি, সব রকমের মিশিয়ে যেটা করেছিলাম। তো এখানে এটা আছে। আর এখানে ফুলগুলো একটু একটু করে জোগাড় করেছি। পুজোর দিনকে না আমি এই ফুলটা পাইনি, আর কালকে সোনা তিনটে নিয়ে এসেছি, তো কালকে দুটো দিয়েছি, আজকের জন্য একটা রেখে দিয়েছি। আচ্ছা, খাবারও আমাদের অর্ডার করা হয়েছে, ওটাও চলে এসছে। তো সোনা গেছে নিচে খাবার আনতে, আর বাবু পাপা গেছে আর কে গেছে ভাইয়া? তো আপনি যাও, আপনি যাও, ফটাফট যাও।
हाँ, नहीं फिर
এর মধ্যেই থাকবে সোনা,
नहीं है।
এর মধ্যেই থাকবে বাবু খাবারগুলো, এখানে রেখে দাও। হ্যাঁ
कैरेट देना पड़ेगा इसे।
হ্যাঁ
कैरेट देना पड़ेगा। कैरेट देना होगा या पैसा देना होगा?
नहीं नहीं, ये डब्बा देना पड़ेगा। তো খাবার উঠিয়ে সাইডে রেখে দাও, ওখানে সব কিচেনে রেখে আসো, যাও কিচেনে রেখে আসো, কিচেনে নিয়ে যাও ধরে পুরো।
এই সময় তোমার সাহেলিরা ছিল সব ভরা ভরা, হ্যাঁ আজকে তুমি একা একা করছো।
হ্যাঁ
ওগুলো সব ভগবান তোমাকে দেয় মাঝে মাঝে, আলো আধারের খেলা।
এটা চলতে থাকে, কোনো ব্যাপার না।
আজকে গণ্য
আবার সামনে দুর্গাপুজো আসছে, আবার প্রত্যেকদিন সাহিলদের সাথে দু টাইম করে দেখা হবে। আজকে গন্নুর লাস্ট ডে,
লাস্ট ডে
মানে আমাদের ঘরে হ্যাঁ, তো এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে পুরো।
আমাদের বিসর্জন আজকে।
মানে এই একটা থাকতো না সকাল থেকে ভোগ বানানো, কি বানাবো, এটা বানাবো সেটা বানাবো, আমি আবার নোট করে করে রেখেছিলাম। তো আজকের দিন ব্যাস, আবার আসছে বছর আবার হবে।
ওই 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 মোমবাতিটা খুব কম জ্বলে না?
হ্যাঁ, এটা একটু একদম ছোট ছোট করে জ্বলে, ধীরে ধীরে জ্বলে।
ওইটা হয়তো ওই রকমই বানানো, ওইভাবেই বানানো হয়তো
হ্যাঁ, ওরকমই প্যাটার্ন। ওর যে সলতেটা আছে না, সলতে না বলতে কি বলে, হ্যাঁ ওটা একদম ছোট্ট পাড়া।
বলতে।
তাই এটারও খুব সুন্দর গন্ধ, ওটারও কিন্তু খুব সুন্দর গন্ধ, একটা চেরি গন্ধ আছে ওর মধ্যে।
হুম। এই
সোনাকে আজকে আমি কাজে লাগিয়েছি। আমি বলেছি প্রত্যেকদিন আমি কাজ করি, আজকে যেহেতু তুমি বললে আমার স্যাহেলি আসেনি, তো তুমি আজকে সব কাজ করবে। তো সোনা এখানে সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জ করছে, মানে এরা তো এরকম কন্টেনার করে সব কিছু দিয়েছে, তো আমাদের সব ডিশে একটু অ্যারেঞ্জ ফ্যারেঞ্জ করে রাখছে। সোনা কিছু কি গরম করতে হবে না? ঠিক আছে,
গরম করতে গেলে অত এই তোমার মাইক্রোওয়েভের মধ্যে হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান অনেকটা টাইম লেগে যাবে তাই না? কিন্তু একটা কাজ করো, খিচুড়িটা না ওই সাদা রঙের যেটা রেখেছো ওটার মধ্যে নামিয়ে রেখো, ঠিক আছে? আর এই সামোসাগুলো আমি এর মধ্যে স্ন্যাক্স দিই সবাইকে, ওর মধ্যে অ্যারেঞ্জ করো। গেস্টটা যেহেতু এখনও এসে পৌঁছায়নি, তো এই সময়টুকুতে একটু একটু সোনাকে কাজ দিয়ে দিয়েছি। আর আম্মান এখানে বসে আছে, আদার সোনার সাথে কাজ করছে, আর আমি আমানকে দিয়ে ফটোশুট করাচ্ছি, তাই তো বাবু?
মরিয়া রে মরিয়া রে বাপ্পা মরিয়া রে মরিয়া রে বাপ্পা মরিয়া রে।
সবাই খেয়ে দিয়ে চলে গেছে, বাজে হচ্ছে 1টা। এখন আমি যাব, সোনা খাচ্ছে, তো খাওয়া হয়ে গেলে আমি যাব বিসর্জনের জন্য সব তৈরি করব, তো তারপরে বেরোবো হচ্ছে বিসর্জন করতে। গুন্ডু তো আমাদের সাথেই থাকবে, শুধু বিসর্জন হবে ওনার ঘট, যত ফুল বেলপাতা সব পূজার যত জিনিস ছিল মানে পুজোর ওইগুলো সব। আর তারপরে এই জায়গাটা না অনেকটা খালি খালি হয়ে যাবে, আবার আগামী বছরের জন্য ওয়েট করব। মানে ওই না কোনো কিছু একটা, যেমন দুর্গা পুজো হলো, যেমন আমরা আজকাল গণেশ পুজো করছি, কোনো প্রোগ্রাম কোনো ওকেশন না, ওই আসতে আসতেটাই বেশি ভালো লাগে। এসে গেলে না একদম চোখের পালক এরকমভাবে ঝাপকাতেই সব কিছু মানে যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যায়। আশপাশটাই সত্যি খুব ভালো। তো যাই হোক চলো, এখন আদর্শ সমান যেরকমভাবে লাস্ট ইয়ার তোমরা হয়তো দেখেছিলে, মানে যারা আমার blog রেগুলারলি ফলো করো, পুরো ঘর ঘুরিয়েছিল, এই বছরই অ্যাজ ইউজুয়াল সেমটাই করবে, তাই তো বাবু? চল ওঠ, শুয়ে পড়ছে এখানে। ওদের নাকি পা যন্ত্রণা করছে। কি করেছিস বাবু সারাদিনে যে পা যন্ত্রণা করছে?
পা যন্ত্রণা
হ্যাঁ আমান বলে গেল আমাকে মেরা হাত প্যার দর্দ হো রহা হ্যায়।
तो ওদের क्यों अमन का नाम लीजिए ना।
না, ওদেরই বলবো আমি, ওদেরই পা যন্ত্রণা করছে। চলো ঠিক আছে, এবার কাজকর্মগুলো করি ধীরে ধীরে। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
मोरिया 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 बापू मोरिया मोरिया
विश मांगो, विश, विश मांगो, विश।
अच्छा बेश।
हाँ, जो भी विश है उनके कान में जाके बताओ।
गावाला गावाला महागणपती नांदला।
गणपति बाप्पा
मोरिया मोरिया
मंगल मूर्ति, गणपति बाप्पा मंगल मूर्ति, गणपति बाप्पा मंगल मूर्ति, गणपति बाप्पा मंगल मूर्ति।
मोरिया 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 मोरिया। नया जगह पे आ जाओ बाप्पा मोरिया रे।
मोरिया रे बाप्पा मोरिया रे, Moriya रे Bappa Moriya रे।
Picture Mintu, picture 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 picture
चलो बाबू, इनको पूरा घर दिखा के लेके आओ, सारे घर उनको दिखा के लेके आओ।
पूछ लिया मैंने।
किन्हें डालने वाले हम?
पहले पूरा घर उनको दिखाओ, सारे घर हमारा। गणपति बाप्पा मंगल मूर्ति, गणपति बाप्पा मंगल मूर्ति, गणपति बाप्पा
मोरिया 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 मोरिया। सब दिखाओ सारी कोने कोने।
मोरिया।
मंगल मूर्ति।
मोरिया मोरिया। गणपति बाप्पा मंगल मूर्ति।
मोरिया मोरिया। চলো, আমাদের ঘরে সব সময় থেকো তুমি, আর ঢের সারা খুশি আনিয়ে থেকো।
आज से सिंहासन तुम्हारा चेंज हो गया।
শোনা, এটা যদি ইন্ডিয়া হতো, সেই ঢোল ফুল বাজিয়ে তারপরে বিসর্জন করা হতো, বলো?
হুম হুম হুম। অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ গো শোনা, ঢোল বাজিয়ে সব একদম একটা আলাদাই মজা হতো। আর সব আবির খেলতে খেলতে, আর আমরাও বেরিয়ে পড়েছি, না আবিরও খেলছি না আর ঢোলও বাজাইনি, সবাই আছে পেছনে। যদিও বা অন্ধকার তো কিচ্ছু বোঝাও যাবে না। ও এই যে, এই যে পেছনে তিনটে প্রাণী আছে।
এই আফ্রিকার বিসর্জন কিন্তু একদমই ইন্ডিয়া থেকে অন্যরকম। ইন্ডিয়াতে যেমন পুকুর, নদী, নালা সব আছে, আমরা যেখানে যেমনভাবে ঠাকুর বিসর্জন দিতে পারি এবং নোংরা আবর্জনাও ফেলতে পারি, এখানে কিন্তু সেটা ফেলার আমাদের কোনো রাইট নেই। যদি আমরা একান্ত কোনো কিছু ফেলতে চাই সেটা কিন্তু আমাদের পারমিশন নিয়েই করতে হয়, আর এরা সাধারণত তেমনভাবে পারমিশন দিতে চায় না। এই কারণেই দিতে চায় না, কারণ আফ্রিকাতে শুধু সমুদ্র আর সমুদ্র, যেখানেই তাকাবে তুমি চারিপাশটা সমুদ্রই দেখতে পারবে। এখানে যতই রকমের যা কিছুই ফেলো না কেন সব ধারে এসে মানে তীরেতে এসে আবর্জনা জমা করবে, তাতে একটা নোংরা পরিবেশ তৈরি হবে। তো আমরা যেটা করলাম, আমরা শুধু ঘটের যে জলটা সেটা আমরা সমুদ্রে ফেলেছি, আর যে ফুল বেলপাতা সব কিছু ছিল ওগুলো সাইডে বালি চাপা দিয়ে রেখে দিয়েছি। অ্যাটলিস্ট ওটা তো শুকিয়ে যাবে, তো কোনো আবর্জনা তৈরি হবে না। যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো চলো সব কিছু প্যান্ডেল খোলা হচ্ছে, ভ্লগটা আমি এখানে শেষ করি, আবার দেখাবে নতুন।